আমি বাউল গান হিসেবে অনেক মানুষ আমাকে দেশে, দেশের বাইরে যারা আছে, বাংলাদেশের মানুষ, তারা আমাকে অনেক সাপোর্ট করে। এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। এখন তো সেই সিস্টেম না, এখন হলো ইউটিউবের যুগ। সুখের স্মৃতি পরিবারের চাইতে সুখ আর কি হতে পারে। তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। আমার দাদা একজন শিল্পী ছিল। আমার দাদার নাম আমির হামজা বয়াতি। আমার জ্যাঠা শিল্পী, আমার বাবা শিল্পী, আমার মা শিল্পী। শিল্পীর ঘরে জন্ম নিয়েছে, এর জন্য আমিও বাউল গানটাকেই বেছে নিয়েছি, কারণ বাউল গানটা আমার রক্তে মিশে আছে। আমার বাবা, আমার দাদা, আমার মা সবাই বাউল গান করতো। এখনও আমার বাবা গান করে, মা তো গান করে না। বাউল গানটা এর জন্য আমি বেছে নিয়েছি। আর এই গানটা হলো গ্রামের মানুষ যারা, সরল সহজ সরল মানুষ যারা, তারা সারা রাত বসে, রাত্রে দশটা বাজে শুরু হয়, ভোর পাঁচটার দিকে আজানের সময় শেষ হয় গানটা। সারা রাত্র পালা গান, দুজন শিল্পী থাকি, এই শিল্পী আরেকজনকে প্রশ্ন করে, আমি আরেকজন শিল্পীকে প্রশ্ন করলাম, সে আমাকে প্রশ্ন করলো, গান করি। এই গানটা আসলে গুরুমুখী গান, এই গানটা সহজ সরল মানুষরা বেশি শোনে, এর জন্য আমার কাছে এই গানটাই বেশি ভালো লাগে যে গ্রামের যে সহজ সরল মানুষগুলো সারা রাত্র বসে বসে এই গানটা শোনে, আর তাদের সামনে গান গাইতেও আমার খুব ভালো লাগে। পরিচিতি, আমি বাউল গান হিসেবে অনেক মানুষ আমাকে দেশে, দেশের বাইরে যারা আছে, বাংলাদেশের মানুষ, তারা আমাকে অনেক সাপোর্ট করে। এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আর মিউজিকের মধ্যে যে বিষয়গুলো আছে, যে আমি টিভিতে নাটক, ফিল্মে এরকম গান আমার গাওয়া হয়েছে এবং কিছু গান গাওয়ার প্রস্তুতি চলছে, ইনশাআল্লাহ সামনেই আসবে। পপুলার গান, যেমন আমরা যদি শরীয়ত মারিফত পালা গান করি, সেক্ষেত্রে আমাদের একটা গান গাইতে হয়, মারিফতের পালায় যে গান গায়, অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে আগে, মারিফতের দেশে যদি যাবি রে আগে, মারিফতের দেশে যদি যাবি, এরকম গান। সিডি তো আগে চলতো, আগে আগে সিডির যখন একটা যুগ ছিল তখন তো আমরা সিডিতে এই গানগুলো করে করে আমরা এটা যারা এগুলো করতো আর কি, তারা বিক্রি করতো। এখন তো সেই সিস্টেম না, এখন হলো ইউটিউবের যুগ। ইউটিউবে আমাদের যেখানে প্রোগ্রাম হয় সেখানে ইউটিউবরা যারা ইউটিউবার তারা যায়, গিয়ে এই গানগুলো ভিডিও করে, ভিডিও করে তারা সামাজিক মাধ্যমে এটা গানগুলো বাজারজাত করে। সুখের স্মৃতি পরিবারের চাইতে সুখ আর কি হতে পারে। পরিবার নিয়ে, পরিবার পরিজন নিয়ে, বাবা মা নিয়ে ঈদ করি। আমার গ্রামের বাড়িতে যাওয়া হয় না বেশি একটা, সময় পেলে যাই। তারপরে আমার নানা নানি, আমার নানা নাই এখন, নানা মারা গেছে। আমার সময়টা তখনই খুবই ভালো লাগতো, আমার নানা নানি যখন একসাথে ঈদ করতো আমাকে নিয়ে, তখন সেই সময়টা আমার কাছে বেশি মধুর লাগতো। এখন তো আমার সন্তান আছে, স্বামী আছে, বাবা মা আছে, তাদেরকে নিয়ে সব ঈদ করি। ফ্যামিলি মেম্বার যারা আছে, আমার অন্যান্য আরও যারা আত্মীয় স্বজন, তাদেরকে নিয়ে ঈদ করি, ভালোই কাটে, খারাপ না। আমার পরিচিত কিছু গানের মধ্যে আছে, আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমারই শনে মিলনের স্বাদ জাগে বন্ধু। সেই গানটা হলো সাধক দুর্বিন শাহর গান। সে গানটা যে, আমি পিপাসাতে পান করিয়া পোড়া প্রাণ করতাম শীতল, বন্ধু যদি, বন্ধু যদি হইত নদীর জল, আমার বন্ধু যদি, বন্ধু যদি হইত নদীর জল। সবাইকে ঈদের শুভেচ্ছা রইল, আমার জন্য দোয়া করবেন সবাই, আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সকলের ঈদ অনেক সুন্দর কাটুক, ভালো কাটুক, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, ঈদের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক।